কি ভাবছেন, ডাক্তারেরই সমস্যা হয়ে গেল? আসলে এরকম পানি খেতে যে, চা খেতে যে, মিষ্টি খেতে যে ভয়ঙ্কর শিরশির অনুভূতি হয়, এরকম অনেক কমপ্লেন নিয়ে আমাদের কাছে রোগীরা এইভাবেই উপস্থিত হয়ে থাকে। প্রিয় দর্শক, আমি ডক্টর নিয়াজ বলছিলাম, consultant and chief advance dental solution থেকে। আপনারা দাঁতের শিরশির সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন। আমরা আজকে দাঁতের শিরশির সমস্যা নিয়ে বা Tooth Sensitivity নিয়ে ছোট্ট করে একটু আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে, দাঁতের শিরশির কেন হয়? আমরা আমাদের দাঁত যখন ক্ষয় হয়, আমাদের দাঁতে যখন ক্যাভিটি তৈরি হয়, ক্যারিজ তৈরি হয়, এই মুহূর্তে দাঁতের নর্মালি তিনটা পার্ট থাকে। দাঁতে এনামেল একটা অংশ থাকে, ডেন্টিন থাকে, পাল্প থাকে। এনামেল হচ্ছে কোনো ধরনের সেন্সিটিভিটি নাই, ডেন্টিনে একটা মিড লেভেলের সেন্সিটিভিটি থাকে, অ্যান্ড পাল্প হচ্ছে হাইলি সেন্সিটিভ। অর্থাৎ আপনার এনামেল যত ক্ষয় হবে তত বেশি সেন্সিটিভিটির দিকে যেতে থাকবে। তো এনামেল ক্ষয় হয়ে ডেন্টিনে গেলে সেন্সিটিভিটি শুরু হবে, ডেন্টিন যদি আরও ডিপলি ক্যাভিটি তৈরি হয় সেক্ষেত্রে আরও ক্ষয় হবে। আপনারা হয়তো পাশের ছবিগুলো দেখলে হয়তো বুঝতে পারছেন যে কি কিভাবে ক্ষয় হয়। সুতরাং আপনার কোনো দাঁতে যখন ক্ষয় হচ্ছে, তখন আপনি যখন ঠান্ডা পানি খাচ্ছেন বা গরম পানি খাচ্ছেন, চা খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন, এরকম জিনিস খাচ্ছেন যেটা আপনার পেইনটাকে বা সেন্সিটিভিটিটাকে ইনিশিয়েট করে, আমাদের নার্ভটাকে এই পেইনগুলোকে ক্যারি করে নিয়ে যায়, তো সেই সময় আপনি শিরশির অনুভূতিগুলা আপনার হয়। তো সুতরাং আমরা জানলাম যে কেন হয়। আমাদের দাঁতের ভেতরে কোনোভাবে ক্যাভিটি তৈরি হয়েছে, ক্যারিজ তৈরি হয়েছে, যেটা ক্যারিজের পর্যায়ে চলে গেছে, সেটাকে ডেন্টিন ইনভলভ করছে। কখনো কখনো আপনি যদি এটার যত্ন না নেন সেটা কিন্তু পাল্প পর্যন্ত ইনভলভ করতে পারে, তখন হয়তো সেন্সিটিভিটি দিয়ে শুরু হয়ে ব্যথা আকারে আপনার কাছে প্রকাশ করবে। আচ্ছা, কিছু কিছু সময় অনেক শক্ত কিছু খাইলে আপনি হয়তো খুব শক্ত কিছু কামড় দিয়েছেন, সেই সময় আপনার দাঁতটা ক্র্যাক করছে, অর্থাৎ দাঁতটা কোনোভাবে ফেটে গেছে। আপনি সেটা বাইরে থেকে হয়তো খেয়াল করেন নাই, বাট আপনি যখন কোনো কিছু খেতে চাচ্ছেন তখন সেটা ওই ক্র্যাকের মধ্য দিয়ে পানিটা বা ঠান্ডা পানি বা গরম চা যেটাই খাচ্ছেন সেটা দাঁতকে ভেদ করে পাল্প পর্যন্ত যাচ্ছে, দেন আপনি সেন্সিটিভিটি ফিল করছেন। সেমভাবে আপনি কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি হয়েছে আপনার, আপনার দাঁতটা হয়তো সামনের দিকে একটু ফেটে গেছে, ওই টাইমটাতেও আপনি এই শিরশির অনুভূতি, ইভেন বাতাস লাগলেও আপনি শিরশির অনুভূতিগুলো হবে। তো সুতরাং আমরা যদি বলতে পারি যে আপনার দাঁতে ক্ষয় হওয়া বা ক্র্যাক হওয়া অথবা কোনো কারণে অ্যাক্সিডেন্টাল ফ্র্যাকচার হওয়া, এই সময়গুলোতে আপনি ভয়ঙ্করভাবে শিরশির অনুভূতি হতে পারে আপনার। তো আমাদের কাছে নর্মালি পেশেন্ট যারা আসেন তারা দাঁতের ক্যাভিটি বা গর্ত এরকম নিয়েই অধিকাংশ সময় আসেন। আচ্ছা, এক্ষেত্রে আমাদের কাছে প্রশ্ন হচ্ছে কেন এগুলো হচ্ছে, কেন ক্ষয় হচ্ছে? সহজ কথা, এর একদম প্রধান কারণ হচ্ছে আপনার ব্রাশ করার অভ্যাসটা চেঞ্জ করতে হবে, ব্রাশ করার টেকনিকটা চেঞ্জ করতে হবে। আপনারা যারা এইভাবে ব্রাশ করেন হরাইজন্টালি, এইভাবে ব্রাশ করলে যেটা হয়, একটা দাঁতে আপনি যখন এইভাবে ব্রাশ করছেন তখন দাঁতের এই সারফেসগুলোতে ক্ষত হয়ে যায়, অর্থাৎ এনামেল পার্টটা উঠে যায়। তো এনামেল পার্ট উঠে যখন ডেন্টিন পার্টে যাবে, অবভিয়াসলি এই দাঁতটা শিরশির করবে। তাহলে আপনার ব্রাশিং টেকনিকটা এইভাবে না হয়ে উপর নিচে হবে, forty five degree Bass method বলা হয়। সেই মেথডে করলে আপনার এই যে শিরশির অনুভূতি বা দাঁত ইরোশন হওয়া, অ্যাব্রেশন হওয়া, ক্ষয় হওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে, অনেক বেশি কমে যাবে। দ্বিতীয়ত, আমাদের কাছে অনেকের অনেকবার ব্রাশ করার অভ্যাস থাকে, অর্থাৎ আপনি হয়তো কোনোভাবে ঘুমায় গেছেন, তারপরে উঠে আপনি ব্রাশ করছেন। ব্যাপারটা এরকম না যে আপনাকে ঘুমাইলেই ব্রাশ করতে হবে। আমি আমার এমন অনেক মানুষের সাথে মিশছি যারা হয়তো ফজরের সময় ব্রাশ করে নামাজ পড়ছে, দিন মাঝখানে একটু ঘুমায়, সকালে নাস্তার সময় আবার ব্রাশ করতেছে, নাস্তার আগে ওই যে একটু ঘুমায় গেছে এক ঘন্টা, এর জন্য আবার ব্রাশ করছে। আপনি যতবার ব্রাশ করবেন তখন আপনার এনামেল ক্ষয় হওয়ার চান্স থাকে। এই জন্য আপনার ব্রাশিং সময়টা, এ ব্যাপারে আপনার একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। ব্রাশ করার জন্য আমরা আপনাকে বলতেছি যে রাতে ঘুমানোর আগে ব্রাশ করবেন, সকালে খাবারের পরে ব্রাশ করবেন, অর্থাৎ দুই বেলায় দুই মিনিট সময় ধরে দাঁতের যতগুলো সারফেস আছে সবগুলো সারফেস নিয়ে প্রপারলি ব্রাশ করবেন। এছাড়া দুপুরে খাওয়ার পরে একটু জোরে জোরে কুলি করতে পারেন। কখনো যদি চকলেট বা বিস্কিট জাতীয় খাবার খান যেখানে দাঁতে আঠালোভাবে লেগে আছে, এই টাইমে আপনি ইন্টারনেট মাঝখানে একটা ব্রাশ করতে পারেন। বাট মানে অধিক ব্রাশ করতে হবে, পাঁচ বেলা অজুর সময় আপনাকে ব্রাশ করতে হবে, এরকমটা যদি করেন, অধিক ব্রাশিং এর কারণেও আমাদের দাঁতগুলা ক্ষয় হতে থাকে। এই জন্য ব্রাশের ক্ষেত্রে দুই বেলা ব্রাশ করবেন, সেটা আপনার জন্য সেফ, এবং যখন ব্রাশ করবেন সেটা যেন উপর নিচে ব্রাশ হয়। দ্বিতীয় কথা হচ্ছে, ক্যাভিটি তো হয়ে গেছে, গর্ত তো হয়ে গেছে, এই গর্ত যদি আপনি পূরণ না করেন, গর্ততে যদি আপনি ফিলিং না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ক্যাভিটি আরও বাড়তে থাকবে, আরও পেইন হবে। এই জন্য আপনার ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি সহ্য না করে যখনই ক্যাভিটি হচ্ছে, ক্যারিজ হচ্ছে, আপনি ডক্টরের কাছে যান, ডেন্টাল সার্জন আপনাকে এই রেস্টোরেশন করে দেবে। দাঁতের কালারের অনেক ফিলিং ম্যাটেরিয়াল আছে, কম্পোজিট ফিলিং ম্যাটেরিয়াল, যেটাকে আমরা আমাদের ভাষায় অনেকে লেজার ফিলিংও বলে থাকি। নর্মালি এটা ইউভি লাইটের মাধ্যমে কম্পোজিট ফিলিং করে দাঁতের কালারের ফিলিং হয়, দেখতেও যেমন সুন্দর লাগে এবং আপনার সেন্সিটিভিটি যে ইস্যুটা সেটাও কিন্তু দূর হয়ে যায়। এখন কথা হচ্ছে, আপনি যদি এগুলো না করেন, আপনার সেন্সিটিভিটি হচ্ছে বাট আপনি কোনোভাবে সহ্য করে আছেন, এই ক্ষেত্রে কি কি সমস্যা তৈরি হতে পারে? আপনার যে সমস্যা হইতে পারে, আপনার সেন্সিটিভিটি ক্রমান্বয়ে বাড়তে থাকবে এবং দাঁত ক্ষয় আরো বেশি হলে এই সেন্সিটিভিটি থেকে এক সময় এইটা একটা ব্যথার পর্যায়ে চলে যাবে। প্রথম দিকে হয়তো পাঁচ সাত মিনিট দশ মিনিটের ব্যথা করবে, যেটাকে রিভার্সিবল পালপাইটিস কন্ডিশন বলা হয়, যেটাকে আবার রিভার্স করা যায়। আরেকটা হচ্ছে কখনো এমন ব্যথা তৈরি হবে, রাতে ব্যথা তৈরি হচ্ছে, সারা রাত ব্যথা ছিল, অথবা পাল্প এক্সপোজ হয়ে গেছে, পাল্পটা ডেড হয়ে গেছে, এরকম কন্ডিশনগুলোতে আপনাকে কিন্তু রুট ক্যানাল ট্রিটমেন্টে যেতে হবে। আপনি যদি তাও এটাকে ইগনোর করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দাঁত তোলার পর্যায়ে চলে যেতে হবে। অর্থাৎ আপনার যখনই শিরশির অনুভূতি হচ্ছে, আপনি ডক্টরের কাছে যান, আপনার সমস্যাটা জানুন, দেন সেই অনুযায়ী দ্রুত যদি সমাধান নেন, পরবর্তী রুট ক্যানাল বা টুথ এক্সট্রাকশন এরকম ট্রিটমেন্টে আপনাকে যেতে হচ্ছে না। এখন আপনাদের কাছে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এরকম কন্ডিশন হয়েছে, বাট আমি এমন একটা জায়গায় আছি যে জায়গাতে থেকে হুট করে ডেন্টাল সার্জনের কাছে আমি যেতে পারছি না, আমার হয়তো একটা ট্রেনিংয়ে আসছি, আমার পাঁচ সাত দিন দশ দিন এখানে থাকতে হবে, আমার জন্য ডেন্টাল সার্জন দেখানো অনেক বেশি কঠিন, বা কোনো একটা ঝামেলায় আছেন। এরকম কন্ডিশনে ঘরোয়াভাবে আপনি কিভাবে এই সেন্সিটিভিটিটাকে কমাতে পারেন? বাজারে কিছু মেডিকেটেড টুথপেস্ট আছে যেটাতে ডিসেন্সিটাইজিং এজেন্ট আছে, সেটা সেন্সোডাইন, মেডিপ্লাস বা পেপসোডেন্ট সেন্সিটিভ এক্সপার্ট এরকম কিছু নামে পেস্ট আছে। সেন্সোডাইনের ক্ষেত্রে rapid relief, Sensodyne repair and protect, মেডিপ্লাসের ক্ষেত্রে মেডিপ্লাস ডিএস বা মেডিপ্লাস জেল এরকম নামে পেস্ট আছে। এই পেস্টগুলোর ক্ষেত্রে আমরা যেটা সাজেস্ট করবো, আপনি পেস্টগুলো আঙুলে নেবেন, যে দাঁতগুলোতে আপনার মনে হয় শিরশির করছে সেই দাঁতগুলোতে জাস্ট লেপটে দিবেন, লাগায় রাখবেন, দুই মিনিট রেখে দিবেন, দুই থেকে তিন মিনিট, দেন ব্রাশ দিয়ে ওই পেস্ট দিয়ে ব্রাশ করে ফেলবেন। এইভাবে আপনি যদি চার পাঁচ দিন করেন দেখবেন আপনার এই শিরশির অনুভূতি কিছুদিনের জন্য কমে থাকবে। বাট আপনি যদি এটার চিকিৎসা না নেন, দিন শেষে আবারও কিন্তু আপনার এই প্রবলেম তৈরি হতে পারে। এই জন্য প্রিয় দর্শক, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, যখনই আপনার দাঁতে শিরশির অনুভূতি হয় তখনই ডক্টর দেখাবেন, দেন ডক্টর আপনাকে প্রেসক্রাইব করবে যে কিভাবে এটা সমাধান করা যায়। আমরা খুব ইজিলি বলছি যে আপনার ব্রাশিং টেকনিকের কারণে যদি প্রবলেম হয় তাহলে আপনার ব্রাশিং টেকনিক কমাইতে হবে, পরিবর্তন করতে হবে, দেন ব্রাশটা যেন খুব বেশি শক্ত না হয়, একটু নরম হয় সে ব্যাপারে খেয়াল রাখতে হবে, দেন ব্রাশের ফ্রিকোয়েন্সি যদি বেশি হয় সেটাকে কমাইতে হবে, এবং যদি ক্যাভিটি তৈরি হয়ে যায় সেটাকে ফিলিং করতে হবে। ক্যাভিটি যদি অনেক বেশি ডিপ হয় তখন হয়তো রুট ক্যানেল বা টুথ এক্সট্রাকশন সেগুলো করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনারা কি সমস্যা নিয়ে আমাদের কি সমস্যার বর্ণনা আমাদের কাছে জানতে চান এবং সেটা সমাধান জানতে চান সে সম্পর্কে আমাদেরকে বলতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্ট সেকশন থেকে আপনাদের সমস্যাগুলো, আপনারা যে সমস্যাগুলো আমাদেরকে বলেন সেটা সমাধান নিয়ে আমাদের পেজ থেকে আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।